হাই বন্ধুরা, আমি সৌমিতা। আজ নিয়ম সেবা মাস শেষ, তাই আমি গোপালকে নিজে হাতে ভোগ রান্না করে দিয়েছি, তা সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখো প্রথমেই বাসমতি চালের ভাত, লাউ দিয়ে মুগের ডাল করেছি।
বাসমতি।
এটা সাত রকমের ভাজা, যতটা সাধ্য হয়েছে আমি ততটাই করেছি বন্ধুরা। আচ্ছা, একটা বড়ি দিয়ে এটা পাঁচ মিশালি একটা তরকারি করেছি, জলপাইয়ের চাটনি, আর কড়াইতে তেল দিচ্ছি। এবার লুচিটা ভাজবো। বন্ধুরা, আমি তো আর একা হাতে তো করতে হয়, তাই আমার বোনকে আমি ডেকেছিলাম। আমার বোন আমাকে লুচিটা ভেজে দিয়ে বেলে দিয়েছে, তারপরে আমি লুচিটা ভেজেছি। দেখো লুচিটা কি সুন্দর এখন ফুলবে টপা টপা হয়ে। দেখো দেখো সুজি করেছি আর পোলাও পোলাও করেছি। এটা গোবিন্দভোগ চালের পোলাও। দেখো পাটিসাপটাও দিয়েছি। যতটা পেরেছি আমার সাধ্য অনুযায়ী আমি ততটাই আমার গোপালকে আমি দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধুরা দেখো, আমি আমার গোপালকে সব কিছু সামনে ভোগ আমি সাজিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, আর আমার আমাকে কমেন্টে জানিও। আর আমার পারলে আমার পাশে থেকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।